তো আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনার সাথে থাকুন। তো মেহেদি, আমরা যে ফ্রাই মার্কেটে আসছি, বাট এখন তুমি কি কোনটা দেখবে তুমি?
সমস্যা না, আমরা আগে দেখি
জি,
চয়েস করি, তারপর এটা চিন্তা ভাবনা
তো ঘ্রাণ খুব খারাপ আসতেছে সম্ভবত, মানে ফ্রাই করার পরে খুব ভালো লাগবে আমার জানা মতে।
খাবার ভালো হবে না। ইয়েস, দেখা যাক।
তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বিভিন্ন মানুষজন আছে। তো ও আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির।
বিভিন্ন মানুষজন না, একই মানুষ আছে বিভিন্ন কোয়ালিটি।
যাই হোক, তুমি খুব মজার, তুমি খুব মজার লোক, সেটা মানে তোমার কয়েকটা ভিডিওতে দর্শক বলছে তুমি খুবই মজার লোক। তো তোমার কিন্তু একটা কথা ভাইরাল হয়েছে, কোনটা সেটা জানো? তোমার ওই যে ফাকিং ওয়াজ যে ভাইরাল মানে ডায়লগটা, ওইটা কিন্তু ভাইরাল হয়েছে। তো তুমি যদি চাও তো দর্শকদের সম্বন্ধে কিছু বলতে পারো।
আমরা কিন্তু আমরা কিন্তু ফ্রাই মার্কেটের লাস্ট দিক থেকেই দেখবো, লাস্ট থেকে এদিকে দেখতে দেখতে আসবো।
ও আচ্ছা, লাস্ট থেকে দেখতে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনারা সাথেই থাকুন। তো আমি সামনে উঠতে চাই না, তারপর উঠবো আরো কিছুক্ষণ পরে। হ্যাঁ, তো দেখতেছি।
আগে মেহেদি বের দেখেন,
ও আচ্ছা, তাহলে মেহেদি মেহেদি বলতেছে ওর আগে দেখানো দরকার বলে। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন মেহেদির জায়গা খেতে। তো দেখতেছি একদম লাস্ট মাথায় চলে আসছি।
লাস্ট মাথা ও মাথায় যাবো।
তো জি জি, লাস্ট মাথা কোনটা? তো এই জায়গায় আসছি।
কাঁকড়া খাবা?
না না, কাঁকড়া তো আমি খাই না। তো যাই হোক, কাঁকড়া কিন্তু স্বাদ লাগে যদি তো না।
এই লাস্ট মাথা
হ্যাঁ, তো আমরা লাস্ট মাথায় চলে আসছি, তো আপনারা দেখতে পাচ্ছেন, হম দেখতে পাচ্ছেন কি। এখন আপনি কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
কোনটা খাবা ভাই?
জি তো আপনি চয়েস করেন, যেহেতু আমার হাতে ক্যামেরা তো আমি দেখতে পারবো না, আমি কথা বলবো না, আপনি বলেন আপনার কোনটা চয়েস হচ্ছে।
কোনটা খাবেন ভাইয়া? আপনার পছন্দের কোনটা? আছে বিশ টাকা।
হুম, তো অনেকদিন পর
কাঁকড়ার কাঁকড়ার জোড়া কত? কোনটা কত? এটা কি? আর এটা কি?
জি,
এটা জোড়া হলো আপনার দেড়শো।
হ্যাঁ, এটা জোড়া দেড়শো, আর এটা
আর এটা এই আছে জোড়া দুশো বিশ। এই জোড়া দেড়শো।
দুশো বিশ। আচ্ছা, তো
এই প্যাকেজ আছে আপনার ছয়শো টাকা। প্যাকেজ বিক্রি করেন।
ছয়শো টাকা, ছয়শো টাকার প্যাকেজটা কীরকম কি?
আর এটা জোড়া কত রাখতে পারবেন? এটা
হুম,
জোড়া আপনার এটা দুশো বিশ পনেরো। দুশো বিশ। দুশো বিশই তো চাইলি, দুশো বিশই তো চাইছি। এটা দুশো বিশই রাখতে পারবেন।
তো এক মিনিট আপনারা সাথেই থাকুন, আমি একটু যাচ্ছি।
ফ্রেশ হও না,
তো গাইস, আমরা লাস্ট মাথা থেকে চলে আসতেছি। তো জায়গায় দেখলাম কি কি আছে, তো সামনের দিকে আমরা দেখবো, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। মেহেদি কিন্তু বিভিন্ন দোকান যায় দেখতেছে, মাছগুলো দেখতেছে, কাঁকড়াগুলো দেখতেছে। আর এরপর বিশেষ তো মানে অক্টোপাস আছে, যদি কি করবি তো সেটা হচ্ছে তোর উপর নির্ভর করে।
দুইজন মানে এত বড় মাছ খাইতে না।
কিন্তু ভাই যাই বলিস না বলিস, তোর ওই ডায়লগটা কিন্তু ভাইরাল হয়ে গেছে খুব। মানে মানে বিভিন্ন কমেন্ট আসে যে মেহেদি ভাইয়ের সে মানে ভাইরাল ডায়লগটা আবার বলতে চাই। এখন তো তুমি সময় নিয়ে আমাদের হ্যাঁ হ্যাঁ এই এইটা তুমি ভালো করে একটু দর্শকদের জানাবা। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন মেহেদি কি করতেছে।
তো এই জায়গায় শুধু আমি আজ করে বলছি, আমি কোনো কথা মানে কথা বলবো না, যদিও তারপর আমার কথা বলতে হচ্ছে, কারণ ও কোনো হ্যাঁ ও কোনো ও কোনো কথা বলতেছে না, তো আপনারা দেখতে পাচ্ছেন।
কথা তো না, কথা তো সব তুমিই বলতেছো, আমাকে কিছুই বলতে দিতেছো না।
আর আমি কি বলবো এখন, আমি মানে দেখতে পাচ্ছি না, শুধু এখন আমার হাতে ক্যামেরা, এই কারণে আমি কোনো কথা বলতে পারতেছি না, মানে কিছু দেখতে পাচ্ছি না। যাই হোক,
আচ্ছা তুমি এখন লাইট অফ করো, আমরা এখন দামাদামি করি, দর্শক যেন না দেখে, দর্শক না দেখে।
জি জি না সে ঠিক আছে, তুমি দেখবা কোনটা আগে, তুমি চয়েস করো, তারপর আমরা কথা বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষজন মাছ মাছ দেখতেছে।
ওখানে কয়না যেন একটা মাই দেখছিলাম, এটা বেশি পেতেছি
জি আচ্ছা আচ্ছা, তো আপনি কিছু বলেন। তো যাই হোক, আমরা কিন্তু মানে মাঝখানে আইসা বলছি, কিন্তু লাস্ট মাথা থেকে লাস্ট মাথায় চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন।
মাথা লাশ মাথায়, লাশ মাথায় না, এটা প্রথম দিকে না।
এটা প্রথম দিক।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা তো ওই মাথায় গেছিলাম না।
হ্যাঁ,
আচ্ছা এখন কি করবেন আপনি? কি
এখন আমরা ফেলি।
বেশ আবার শুরু হচ্ছে মেহেদির নাটক, নাটক বাস।
এগুলো কি ভাই, এগুলো কি ভাই ফ্রাই করে? সব করে
আল্লাহ, এ পানি করে
পানি।
দেখতে পাচ্ছেন আপনারা, ঝিনুক করছে। তো মেহেদি চাইতেছে ঝিনুক খেতে। তো মেহেদির কাছে একটা প্রশ্ন, ভাইয়া ঝিনুক কি আপনি কখনো খাইছেন?
জি না ভাইয়া,
তো না খাইলে আপনি ওইটা ধরেন কেন? এটা কি জায়েজ আছে? আপনি অন্য কিছু ধরেন, কাঁকড়াও ধরেন না, আপনি মাছগুলো ধরেন। আপনি আপনি তো আমি তো এখন দর্শকদের কাছে একটা কথাই বলবো যে আপনি খুবই আপনি খুবই মানে আপনি মুসলমান হয়ে আপনি মনে করেন যে আমাদের এতে যেগুলো নাই সেগুলো আপনি দেখতে দেখছেন।
জি ভাইয়া অবশ্যই।
এখন আপনি কি করবেন? তো গাইস আপনি তো গাইস আপনারা কিছুক্ষণ লাইনে থাকুন, আমরা খুবই হাঁপাই গেছি।
দেখি আমরা আগে ঘোরাফেরা করি, ঘোরাফেরা করে দেখি কোনটা কি খাওয়া যায়। যদি ইচ্ছে করলে তুমি যদি কাঁকড়া ইচ্ছে করে তাহলে কাঁকড়া খেতে পারো।
তো
চলো তাহলে আমরা কাঁকড়া খাই এখন,
কাঁকড়া খাবেন? তো গাইস আমি একটু সামনে আসলাম, তো তো দেখতে পাচ্ছেন।
দুজন দুটো কাঁকড়া খাই চলো। তুমি যদি যান তাহলে আমি এই দুষ্টকে আমি দুই দিনে দিয়ে শেষ।
তো ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, মেহেদি তুমি দর্শকদের সম্বন্ধে কিছু বলো। আমরা কি খাবো এখন?
আরে কাকা আমি কাঁকড়া, এই কাঁকড়া পড়ছে। আরে
ও
কাঁকড়া পড়ে গেছে, এ কাঁকড়া পড়ে।
আচ্ছা,
হ্যাঁ ভাই, কত করে জোড়া, কোনটা কত?
জোড়া ভাইয়া এগুলো নিলে একশো টাকা রাখো।
এই ছোটটি
জোড়া জোড়া। আর এগুলো নিলে দুইশো টাকা।
আর এই যে
ও এটা ব্যবধানটা কি হালকা একটু বড় সড়ো এই।
কোনটা দুইশো?
হালকা না, ভালোই বড় ছোট।
হ্যাঁ জোড়া এই লাইনের একশো। আর কম কত?
আচ্ছা, তো আপনারা সাথে থাকুন।
এই দুই জোড়া কত রাখতে পারবি?
দেখতে পাচ্ছেন মনে করেন আমরা এখন মাছ নিচ্ছে। তো এরপর যে বিভিন্ন মানুষজন আসছে ঘুরতে। এটা হচ্ছে এই স্পটটা হচ্ছে কুয়াকাটা, কুয়াকাটা বিচ থেকে তিন মিনিট দূরত্ব, বিচ থেকে তিন মিনিট দূরত্ব ফ্রাই মার্কেট। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ উঠছে, কাঁকড়া উঠছে। মামা কিন্তু একটা কাঁকড়া, জি কোনটা কোনটা নিছেন?
আমরা কিন্তু কাঁকড়া নিছি, কাঁকড়া খাবো আজকে, কাঁকড়া খাবো কালকে খাবো অন্য তো।
কাঁকড়া খাবেন?
হ্যাঁ
না না, এটা কিন্তু মানে দর্শকদের সম্বন্ধে কিছু বলা উচিত না যে আমরা কাঁকড়া খাইতেছি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন দুটো কাঁকড়া উঠাচ্ছে, তো দেখবো আমরা এটা।
চারটা, দুইটা
ও আচ্ছা, এটা কি এটা কি এটা এটা কি এটা কিরকম কি খাবেন ভাই, আপনি যদি বলতেন?
তুমি কেন কম বলবা তুমি? আগে দেখি তারা ফ্রাই করো, ফ্রাই করার পর দেখি কিরকম খাওয়ার।
তো যাই হোক দর্শক, আপনারা দেখতে থাকুন এবং আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমরা জানাবো আপনাদের এরকম সাদা মানে স্বাদটা লাগে। তো আপনারা সাথেই থাকুন। দেখুন বড় বড় কিন্তু মাছ রয়েছে, তো এত মাছ থেকে এত মাছ, তারপর অনেক কিছু আছে।
কাঁকড়া থেকে ইয়ে ইয়ে ভালো হইবে, কাঁকড়া এই ভালো হইবে, কাঁকড়া ভালো হইবে।
কাঁকড়া টেস্ট কাঁকড়া, এগুলো জোড়া দুইশো, এগুলো জোড়া দেড়শো।
আচ্ছা আগে ওইটা খাই এরপর দেখবো মনে।
আচ্ছা যাই হোক,
দিন ভাইয়া।
কতক্ষণ লাগবে ভাই?
আহ
কোনটা কোনটা এটা? এই চার পিস, এই চার পিস। হ্যাঁ তাই। এ ভাই এদিকে আন।
আপনারা দেখতে পাচ্ছেন এখন কতক্ষণ ওয়েট করতে হবে আমি সেটা জানি না।
এ বড় ভাই
ভাইয়া কয় মিনিট লাগবে?
কত? বিশ মিনিট।
বিশ বিশ মিনিট। আচ্ছা, তো আপনারা লাইনে
ভাই বিলটা দিয়ে।
বিলটা এখনই করতে হবে।
বিলটা আগে পে করতে হবে সম্ভবত। তুমি বিলটা দাও।
টেবিল কোনটা ভাই?
আচ্ছা, আমরা কিন্তু এখন বর্তমানে হাঁপাই গেছি। আমার মানে ওর কিছু না, ও তো শুধু হাঁটে আর মানে কথাও বল না, আমার কিন্তু একদম হাত কিন্তু ব্যথা হয়ে গেছে ক্যামেরা মানে ফোন ধরতে ধরতে আমি আর পারতেছি না। যাই হোক, যত কষ্ট হোক আমরা দেখবো।
বিশ টাকা
আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন মেহেদি কি করতেছে। যদিও তুমি মাঝে সাথে তোমার যে ভাইরাল ডায়লগটা, আমার এই সেই ভিডিওটাই কিন্তু অনেক কমেন্ট করছি, আমার সেই ভিডিওটা অনেক কমেন্ট করছে তোমার ওই যে ভাইরাল ডায়লগটা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো গাইজ আপনারা সাথেই থাকুন। এই তো আমরা মানে টেবিলে কেবিনে বসবো। এই জায়গায় আবার কেবিন হচ্ছে মানে একটু নর্মাল কোয়ালিটি এই জায়গায়।
আমরা কিন্তু জায়গা পাবো না,
জি না না আমার দেখো কোনটা খালি আছে সেটাই বলবো। এখন পর্যন্ত আপাতত কোনোটাই দেখতে পাচ্ছি না।
আপাতত আপাতত দাঁড়াই থেকো, আপাতত দাঁড়াই থেকো।
না না এটা কিন্তু এটা কিন্তু এটা কিন্তু খুব খারাপ লাগতেছে,
যাই হোক,
খুব খারাপ লাগতেছে যে আমরা কি কষ্ট করে আসছি, জার্নি করে আসছি, তারপর আমরা সিট পাচ্ছি না। তো গাইজ দেখেন, এটা যদি এরকম ভিড় থাকে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভিড়।
এখন
তো তো আমরা তো বসার কোনো সিট পাই নাই। আপনাদের কি এই জায়গায় শুধু মানে কেবিন আছে নাকি, না এছাড়া আছে আরো?
স্যার সিট আছে তো, স্পেশাল সিট আছে, পারবেন স্পেশাল সিটে এই বাণিজ্য দিয়ে বসতে পারবেন?
যদি কোন জায়গায় বাণিজ্য
বাণিজ্য স্পেশাল শিখতে
হ্যাঁ,
স্পেশাল
পারি আমি।
এক্সপ্রেস হলে ও দোতলায়
ও এটা বলতে হইবে তো।
ওই দোতলায়। ও আচ্ছা, সেটা বলতে হবে।
এক এক একটা টেবিল আপনাদের দেড়শো টাকা বিল দেওয়া লাগবে পার ঘন্টায়।
পার ঘন্টা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, আপনার কথাগুলো শুনে খুব ভালো লাগছে।
ইয়েস, ধন্যবাদ
তো তো গাইস শুনতেই পাচ্ছেন আমাদের কিন্তু সেরকম বাজেট নাই যে দেড়শো টাকা দিয়ে টেবিলে থাকবো। তো আমরা কিছু মনে করেন না, নর্মাল টেবিলে আমরা চলে আসছি। তো আপাতত না না মেহেদি এই জায়গায় বসা সম্ভব, এই জায়গায় যেহেতু একটা ফ্যামিলি গেস্ট আছে, তো ওই জায়গায় আমরা বসতে পারবো না, আমরা একটু
এসব তো এখন তো আমাদের তো আর জায়গা নাই, কারণ আমরা একটু কি করতে পারি।
তো যাই হোক অনেক সময় হয়েছে, এখন আমি ক্যামেরা যাবো। যাই হোক
আচ্ছা, কোন দোকান থেকে জানিয়েছিলাম?
যে বিশ মিনিট বিশ মিনিট এখন পর্যন্ত হয় নাই, কিন্তু আমার ক্যামেরায় চালু হয়েছে আট মিনিট। তো যাই হোক,
এই পিছে
ও আচ্ছা, তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব হাঁপাই গেছি। তো আপনারা যদি চান আমাকে দেখতে পারেন, আমার একটু দেখা। তো আপনারা দেখতে না, ক্যামেরা দেওয়ার দরকার নেই।
তোর ফ্ল্যাশটা বন্ধ।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন একটু অফলাইনে যাবো, আপনাদের আপনাদের সাথে আবার যোগাযোগ করবো। যাই হোক, সকলে ভালো থাকবেন। আর আপনারা কিন্তু ওয়েট করবেন, আমরা যে মানে গাড়িটা আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ ওকে।